জানের কষ্ট তবিশি জ্বালায় আমি আল্লাহর ঘরে খাসি দিতে চাইছি বাবু, জানের তবিশিতে আমি জান দিতে চাইছি। খাসি বারো কেজি তেরো কেজি মাংস হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। কই যাচ্ছেন খালা?
এই যে বেটা বাড়ি বাবা, এই যে বেটা, এই যে বেটা।
ও, এই বেটা বেড়াইছেন বেড়াইতে?
হ্যাঁ বেড়াতে আসেনি, বেটা বাড়ি এমনি মাঠের দিকে ঘাস আনতে যাবো।
ও, ঘাস আনতে কি ছাগল আছে?
হয় বেটা, ওই তো তার লেগে আমি যদি দেয় না দেখে রাখে, তোমাকে চিনতে পারবো না বেটা আমি।
ও, এই যে পাতা আছে, নিয়ে যান। ও, আমার এই যে এখানেই বাড়ি।
করতে
আচ্ছা, এই যে এই জায়গাতেই। আচ্ছা চলেন দেখি ছাগলের জন্য পাতা দেয় নাকি, চলেন। আস্তে আস্তে নামেন।
হয় বেটা, আর স্মরণ শক্তি নাই বেটা। কাজ কারা কিনেছে সব? ওই কাকুকে না ঝাল্লু রাখাচ্ছে
ওই যে ওই জায়গায় আছে, ওই যে ভাইরা, ওই যে ওই জায়গায়।
কোন জায়গায়? না তাহলে একটা জিনিস লিয়া যাবে না বাবা।
গাছ কি ভাইয়েরা আপনারা কিনছেন নাকি ভাই?
না ভাই, আমরা কিনি নাই, আমরা কামলা ভাই।
ও, কারা? হ্যাঁ,
মালিক বলে গেছে আমি পাতা বেচে দিচ্ছি, কেউ আসলে দিও না, এইটুকুই ভাই, তাছাড়া কিছু নাই।
ও হ্যাঁ হ্যাঁ, কারা কে কিনছে ভাই গাছ এখানে?
এই গাছ বাগান আমারে কাটাচ্ছে একটা মুকুল।
মুকুল।
ও ও
জি,
ও খালাই, যে ওনাদের নাকি বই লাগাছে যে এই পাতা দিতে।
পাতাও বিক্রি করে দিছে এক গাছের কাছে।
হ্যাঁ
ও
এই সকাল থেকে ভাই এক কোটি পাতাও দিতে দেয়নি।
হ্যাঁ,
তাই?
হ্যাঁ, আপনারা হয়তো রাগ করেন, আমরা কথা বলে আসলে ভাই
না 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 না, রাগ করে
রাগের কোনো কারণ নাই
রাগের কিছু না,
রাগ করবে কেন আপনারা?
বেটা,
না আমাদের রাগের কোনো কিছু না, আমরা হচ্ছে হুকুমের গোলাম ভাই।
রাগের কোনো কারণ,
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যে মালিক, আপনি দিতে করলে সবই দিয়ে দিব, আবার মানা করলে সবই ধরে রাখবো।
হুম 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 হুম।
ধরে রাখতে হবে। হ্যাঁ
না তা তো অবশ্যই, আপনারা কাজ করতেছেন, আপনারা যা বলবে।
এখন অনেক মানুষই হয়তো রাগ করে যে দুইটা পাতা চাচ্ছি শালা রাত দিল না, কিন্তু ভাই আমারে মর্মটা ওই উনি
হুম হুম।
হ্যাঁ, এটা এখানে রাগ করলে চলবে
বুঝতেছে না।
<laughs> না, কথা ঠিক।
না, সে টাকা দিয়ে নিছে।
বাস্তব যে এরকম মেলা মানুষ সকাল থেকে যাচ্ছে, মনে হয় বিশ পঁচিশটা লোক
হ্যাঁ
হুম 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 হুম
হ্যাঁ
গুনলে হবে, পাতা একজনাকেও দিনই ভাই।
হুম হুম হুম।
ওরা তো মনে করছে শালা দুইখান পাতার মায়াও ছাড়তেছে না,
না ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তোমার কোনো যায় আসছে না বাবা,
আসলে যে আমরা একজনের কাজ করছি ওরা একটু ভাবছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে কিনিছে তার।
এই লোকটা আমার মতন এক গরিব মানুষই কিনেছে, এই
তার কারেক্ট কারেক্ট।
হ্যাঁ,
সকাল থেকে দিলে পরে মেহগনি পাতা একটাও থাকবে না ভাই এখানে।
না তা তো অবশ্যই।
মুকুল ওই যে এনুর
মুকুল দাঁড়া ছিল একটা মহিলা, ওর চিনা জানা, তাও একখান পাতা দিলে, তাহলে আমরা দিব কি করি ভাই?
হুম হুম। না তা তো অবশ্যই।
কিন্তু মুকুল এখানে থাকলে আমাকে বললেই দিত, মুকুল যে নাই, আমার তো লিয়া চলবে না বাবা,
অনেক মানুষই রাগ করছে, কিন্তু করলে কিছু করার নাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তো লিয়া চলবে না বাবা।
ভাই।
না না না, যেহেতু উনি কিনা নিছে উনি।
না
এখন আমার মানুষ রাস্তা দিয়ে হয়তো শালা সম্বন্ধে কোথাও কোথাও যাচ্ছে, তাতে আমার আপত্তি নাই।
ইয়ার লাগে কোনো মোটা কিছু করা যাবে না বাবা।
না না ভাই, আপনার আপনাদের কেউ দোষ দেওয়া তো লাভ নাই।
তাহলে মুকুল মুকুল গাছ কাটাছে, মুকুল থাকলে আমাকে এমনি দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ভাইয়া খাওয়া দাওয়া করেন।
না ভাই, আমি খাওয়া দাওয়া করে আসলাম, খান ভাই, সমস্যা নেই। তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আপনি কয়টা ছাগল?
দুইটি খাসি আছে বাপ, বড় বড়
ও, দুইটি খাসি।
বাপ। এই বেটার বাড়ি এই চার বছর হলো মাটি কিনে বাড়ি করি সেখানে। এই বেটা ওখানে ছিল, বাড়ির জায়গা জমি মামলা চলছে বেটা পিনু ডাক্তারের সাথে।
ও
পিনু ডাক্তারের চিনো?
ও, হ্যাঁ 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 হ্যাঁ।
পিনু ডাক্তারের সাথে বাড়ির জায়গা জমি মামলা চলছে আজ বিশ বছর। এই বেটার ঘর দুই ভাঙি দিল, বেটার আছে দুই বেটালি পরের ঘরে থাকতে লাগলো। বেটাই দেখো পাঁচ কাঠা মাটি কিনি বেটা বাড়ি করেছে, চার রকম ঘর দিয়েছে। ওখানে বাড়ির মধ্যে ভাঙা আমার ঘর ভেঙে দিয়েছে, ভাঙা ঘরে থাকি। আর এক বেটা বাড়ির মধ্যে আছে, আর একটা একটা পশ্চিম পাড়ায়, আর একটা ওই পাড়া, চার বেটা আমার।
ও
আর একটা অ্যাক্সিডেন্ট হয় মরে গেছে বাবা, দুর্গা ছিল
ও, তো আপনার বেটারা ভালো বিল্ডিং এ থাকে, তা আপনি ভাঙ্গা ঘরে থাকেন কেন?
বিল্ডিং এ থাকে। ওই বাড়ির মামলা চলছে বাপ, ওই মামলার লেগে আমি ওই জায়গা ছেড়েছি, দুই ডিগ্রি হয়েছে আমার। তারপরে ইন্ডিশন জারি হয়েছে আমার আমার তারপর আমার সাক্ষী দুই সাক্ষী চাইছে, দুই সাক্ষী লিগেছি, দুই ডেটে দুই সাক্ষী সলেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তারপরে কারেন্ট বিল, চৌকিদারি ট্যাক্স, বাড়ি ভিডিও করি কোর্ট চাইছে, দেওয়া হয়েছে।
হুম
এখন খালি এই এই সামনে মাসের আট তারিখে জেরা হবে কাগজপাতি, জেরাটা হয়ে গেলে বাপ আমার কোর্টের লোক চলে আসবে বাপ।
হুম হুম হুম। ও, এখন কি ওরা কি জোর করে ভোগ দখল?
জোর জোর করে ভোগ করছে বাপ, জোর করে। দুনিয়ার বুকে বেটা, তুমি আমার পেটের ছেলে বেটা, আল্লাহ শান্তি দাও আল্লাহ।
হুম হুম হুম।
সেই দুনিয়ার বুকে বাপ কোনো বাদ নেই আমার পুর করতে।
পাঁচ বেটা আর দুই লাতি আর দুই বেটার বউ, এতটি মানুষের কেস দেয়।
হুম হুম হুম
রোড ডাকাতি একবার দিয়ে এলো, মাঠ ডাকাতি একবার, বাড়ি ডাকাতি একবার, বান মারা একবার, অ্যাসিড মারা একবার, ওই লাস্ট ডেটেই খালি হয়ে যায়, মুখ ঘুষতে ঘুষতে উঠে আসে।
হুম হুম
আর নারী নির্যাতনের কেস করলো চারবার, থানার সার্টিফিকেট তুলে মেডিকেলের সার্টিফিকেট তুলে তুইলি সাক্ষী যায়।
হুম হুম।
আর বেটা বেটার বইরে লাতিরে জেলে দেলে সাথে গোষ্ঠী যায়, ওই লাস্ট ডেটে খারিজ হয়ে যাবে।
ওরা ক্ষমতাশালী লোক জন্য আপনার ক্ষমতা দেখায় ওরা এই যে ভুয়া মামলাগুলা দেয়।
হ্যাঁ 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 দিয়ে কিছু করতে পারে না। চারবার দিল নারী নির্যাতনের কেস, ওই মুখ ঘুষতে ঘুষতে উঠে জজই অপমান করে জজ।
হুম।
তারপর আবার বাইশি মজলিস আর বছর খাসি কাটবি, গরু কাটবি, ইলিশ মাছ, নিহারি মুরগি, বাইশি মজলিস দেখিছে। তিনটি লোক ঠিক করেছে তিন হাজার করে আমার ঘর ভাঙবি, ভাঙি ডরে নামা দিবি, ঘিরি লিবি। তিনটি লোক ঠিক করেছে। তারপরে আমি শুনতে শুনতে পাই ওরই চাচার কাছে আমি বললাম যে এই ব্যাপারটা, তো বলছে যে যা তুই, হ্যাঁ হ্যাঁ আমি দেখি লিখছি। ওরেরই চাচা,
ও,
ওরেরই চাচা।
তাহলে ওই যে ওদের মনে করেন টাকা পয়সা আছে জন্য ওরা এই যে ভুয়া মামলা দেয়া এই ভোগান্তি গুলা করতেছে, হয়রানি করতেছে।
হ্যাঁ হ্যাঁ ভুয়া মামলা আমাকে হয়রানি করছে, হয়রানি করছে। দি তারপরে আমিনের কাছ গেছে, মন্ডলপাড়ার জনি আমিন বুতুর বেটা, ও গেছে, ওর কাছ গেছে, ও বলেছে যে জোড়হাত মাপ চাই, সাদা কাগজে হই মাপতে যে আমরা জেল খাটবো না, আসেনি।
হুম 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 হুম
তারপর আমার উকিলে জানানো, উকিল নাটোর কেয়ন সাহেবের কাছে ফোন ধরল, কেয়ন সাহেবের কাছে ফোন ধরলো, ভরি কেয়ন সাহেব বলি দিল যে এক লোক যেন ওখানে পা দেয় না, যেন এক লোক রেহাই যাবে না, সব অ্যারেস্ট হয়ে গেছে।
হুম হুম হুম
নাটোরের টিয়ন সাহেব বলে দিল।
হুম হুম।
তারপরে থানার ওসির কাছে ফোন ধরি বলল, থানার ওসি আবার পলাশ চেয়ারম্যানের দেখি বলি দিল, দি লোকজন আসেনি। তারপর আর ভাইয়ের সাথে লাগা দিল গন্ডগোল। হ্যাঁ ও মানা করে আইসে গিলু দোকানদারের সাথে, হ্যাঁ ও মানা করে আইসে, আমার লোকজন আইলো না, আমার খরচ দি বিরাট গন্ডগোল।
ও হুম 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 হুম
IT যে দিল কোথিনে সেদিক দেখলি নি।
হুম হুম হুম
তারপরে ইয়ার আগে তিরিশ জনের নামে মামলা দিয়াইছে, তিরিশ জনের নামে, সেই মামলাটা হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
হুম হুম
তারপরে আবার তিরিশ জনের নামে দিয়াইছে, লুটিস আইছে আমার বাড়ি তিরিশ জনের নামে।
হুম হুম
আমার পাঁচ মাইজি বেটা দিই, বিটি দিই, আমরা দিই, পাঁচ মাইজি দরখাস্ত কোর্টে জমা দিয়েছি, খারিজ হয়ে গেছে।
হুম হুম।
তারপরে আমার উকিল, আমার মুহুরি দরখাস্ত কোর্টে দিছে যে তিরিশ জনের নামে মামলা কোন কারণে হলে সেই প্রশ্ন জবাব আমরা দিব আঠারো তারিখে।
এই যে সামনে আঠারো তারিখ, এই যে আজকেই তো আঠারো তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে আজ আজ কি আঠারো তাই জানতে গেছিল তো বললো, মোহরি বললো যে কোর্ট অফিস বন্ধ,
ও, অফিস সরকারি বন্ধ।
বন্ধ, তাই যাই আমি।
হুম হুম হুম। তাহলে মানুষ দেখছেন, আমরা মানুষ কতটা মানে নিকৃষ্ট, যে আমার ওর ক্ষমতা আছে জন্য মনে করেন যে ওই ক্ষমতার বড়াই করে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এসপির বংশ কি কম বাপ?
হ্যাঁ।
পরাক এসপির বংশ কম? ওই ওই পরাক এসপির বংশ ওর গোষ্ঠী ওর দেখতে পারে না, একমাত্র আমার লেগে।
হুম হুম হুম।
ওর গোষ্ঠীর সাথে কোনো গোষ্ঠীর সাথে ঝাল্লু দুদু ওর কথা শুনতেই পারে না, একমাত্র খালি আমার লেগে। আর গোষ্ঠীর জীবনে আমার বিরুদ্ধে একটা কথা বলে বলবে না কিংবা এক ধাপ যাবে না।
ওই তো এটাই। তাহলে এটা কিন্তু ওনারা খুব অন্যায় করেছে আপনাদের সাথে।
অন্যায় ওরা কেউ ভালো বলে না, কেউ ভালো বলে না। তা আল্লাহ আল্লাহ করি এই যে সামনে মাসের আট তারিখে বাপ, এই যে আমার সাক্ষী সাবত দিয়ে আইছে সব, এই তারিখ যে রাডা হলেই আমার সব সাবা।
হুম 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 হুম। যাক, আল্লাহ ভরসা, যাতে আপনার ন্যায্যটা যাতে আপনি পান।
আল্লাহ ও বাপ এত হ্যাঁ, আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ পাক রহমতের মালিক, আমার হক জিনিস হলে তুমি আমাকে ফিরাবে, আর হক জিনিস না হলে আমি লি তোমার দরবারে আমি চাচ্ছি নি বেটা।
কথা ঠিক।
হ্যাঁ, তারপরে এই যে বিভিন্ন গিনান করছে ভাইয়ের গিলুর দোকানে তালা কাটতি এলোমেলো করছি, আমার ছেলে ধরে দিবি পুলিশ এলো, তাও পারেনি যে ওরার দোকান দেখাতে।
হুম। সততার একটা শক্তি আছে,
হ্যাঁ, সতের একটা পথ পরিষ্কার থাকে।
পরিষ্কার থাকে।
হ্যাঁ
অন্যায় করি যতই চাপা দিক, সতের একটা আলাদা একটা।
হ্যাঁ হ্যাঁ। আর ওয়ার উকিল বারোটা বদলাই নিয়ে হয়েছে, বারোটার আমার ইনশাল্লাহ একটাই। আমার উকিল হেঁটে লেগি কত দারোগার দিয়ে টাকা মারি মেরি আমার উকিলে কত অপমান করেছে না, আমার ওই ইনশাল্লাহ এক উকিলই বেটা, আর ওর বারোটা বদলাই নিয়ে হয়েছে উকিল, আর বারোটা।
এইসব অন্যায় করে কোনো কিছু করলে ওইগুলো থাকে না।
ওই লেগি বাবা একটু বরকি পুষি বেটারা পাট কখন থাকবি না থাকবি বরকি বেশি করতেছি।
হুম হুম হুম।
তাছাড়া ভাত বেটার বাড়ি দিয়ে খায় প্রতিদিন, চার বছর আইসে পেট বেটার বাড়ি প্রতিদিন আমার লেগে ভাত ববে, প্রতিদিন ভাত।
ও, ওই যে ছেলের আলাদা একটা মায়া আছে
তো দুনিয়ার বুকে কইরি কোনোটা লাভ পাচ্ছে না বাবা, খালি আমার জেরাটা হবি, জজে জেরা করবি, তারপরে ওর সাক্ষী দিয়াইছে, সাক্ষী দিয়াইছে, সাক্ষীর জবাব হয়েছে, সেই জবাবের কাগজ আমার উকিল এবার তুলিছে, মিঠি মিঠি সাক্ষী দিয়াইছে, জজ জেরা করবে কাগজে।
তো। হুম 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 হুম। ও।
ওর মানে
যাক, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনার উপরে আল্লাহ পাক রহম করবে।
আমার একদিন তারপর আমার এই জানের কষ্ট তো বেশি জ্বালে আমি আল্লাহর ঘরে খাসি দিতে চাইছি বাবু, জানের তো বেশি তো আমি জান দিতে চাইছি। খাসি বারো কেজি তেরো কেজি মাংস হয়ে গেছে, এতে দুই চারের মধ্যে যেটা হয়ে গেলে দিয়ে দেবো আল্লাহর ঘরে।
যাক আলহামদুলিল্লাহ, আপনি আপনার কথা আল্লাহ শুনবি।
আল্লাহ শুনছে।
হ্যাঁ, কেউ অন্যায় করে কিচ্ছু করতে পারবেন না।
জীবনে কাঁচা এলো এই পাতাটা যদি পড়ে থাকে বা পাতাটা আমি নিব, তুমি লেও লেও দেখি।
হুম হুম হুম। তো ঠিক আছে খালা, যান, আল্লাহ ভরসা, আল্লাহ সব কিছু আল্লাহ ঠিক করে দিবে।
হ্যাঁ, সব কিছু আল্লাহ। ওর রাতনাতে ওর যত দিয়ে এসপির গোষ্ঠী আমাকে ফুঁ দিলে আমি উড়িয়ে দেবো, আমাকে ফুঁ দিলে উড়িয়ে দেবো না।
হ্যাঁ। হুম
ওর গোষ্ঠী কোনো দিন ওর কথা শোনে না, তার লেগে তোর গোষ্ঠীর সাথে মিল নেই, মিল নেই।
হুম
দুদুরা ঝাল্লুরা এসপিরা জয়নালেরা ওর কথা শুনতেই পারে না,
হুম।
শুনতেই পারে না।
তা আচ্ছা খালা, যান তাহলে।